খুব জোর ঝড় হচ্ছে, প্রচুর পাতা, জামরুল গাছের পাতা পড়ে সব কত কোথাকারের পাতা এসেছে তার ঠিক নেই। ভালো করে পারবে তো সব? হ্যাঁ চলো চলো, পরে খাবে। এসে এসে চলো এসো, এখন সময় নেই। বাবু ওটো, এ নাও পেয়ারা এনেছি, খেয়ে নাও।
ভাজা ভাজা
এনেছিল ওর থেকে একটা দিস.
পোকা হয়ে আছে।
এবারে খুব জোর ঝড় হচ্ছে, ওরে আকাশ ডাকছে, ওরে বাবা রে, খুব জোর ঝড় হচ্ছে, সব পড়ে যাওয়ার তাল হচ্ছে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আগের দিন রাত্রেবেলা ঝড় জল বৃষ্টি হয়েছিল, আর এখন সূর্যের তেজটা দেখো, যেন মনে হয় কত জনম বৃষ্টিই হয়নি। তো যেন মনে হয় কালকে পাতা ঝরাই বৃষ্টিটা বেশি হয়েছে। তো এমনিতেই আমাদের উঠানটা বড়, আর তার উপরে হয়েছে ঝড়। তো দেখো তো কলতলার অবস্থাটা কি হয়ে গেছে। আর এই যে প্লাস্টিকটা আছে এইটা কালকে ছিঁড়ে পড়েছে, এর উপরে যত পাতা নোংরা ছিল সব এখানে পড়ে ভর্তি হয়ে গেছে। এখন উঠানটাকে ভালো করে ঝাঁট দিতে হবে, চারিদিকটা ঝাঁট দিতে অনেকটাই সময় লাগবে। আর আমার গলার অবস্থাটা যা হয়ে আছে, মনে হয় এ জনমে আর গলাটা ঠিক হবে না। কথা বলতে অসুবিধা হচ্ছে, কিন্তু ভিডিও না দিলেই নয়। তো কষ্ট করে তোমরা একটু আমার গলার আওয়াজটাকে শুনে নাও প্লিজ, এছাড়া আমার কাছে আর কোনো উপায় নেই। ফুল গাছের অবস্থাগুলোও খুব খারাপ। আমি এখন ছাদে এসেছি জামা কাপড় মেলতে। এই যে আজ একদম অল্প কটা জামা কাপড় ছিল, আর কালকে রাত্রেবেলা তো ঝড়, সেই রকম বজ্রপাত, তো ছাদের অবস্থাটা দেখো কি হয়ে গেছে। আগের দিনেই আমি ঝাঁট ফাট দিয়ে পরিষ্কার করেছিলাম, আর এখন আমাদের উঠানটার খুব বাজে অবস্থা। দিদা এখন ঝাঁট দিচ্ছে উঠান, পাতা পড়ে ভর্তি চারিদিক।
আর আম গাছে যত বোল ছিল সব বোল ঝরে গেছে। আমাদের এইখানে ড্রাগন গাছটা দেখো বেশ কিন্তু ভালো হয়েছে, মোটা মোটা ডগ বেরিয়েছে। আর আমার গলার অবস্থা খুবই খারাপ, কথা বলতেও কেমন হচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো কালকে রাত্রেবেলা এত ঝড় বৃষ্টি হওয়া, বৃষ্টি খুব একটা হয়নি, বজ্রপাত হয়েছে, ঝড়, চারিদিক ওলট পালট হয়ে গেছে। আর এখন সূর্যের তেজটা দেখো। ও আমি একটা আবার কম্বল কেচে দিয়েছিলাম, এটা তো মেলাই হয়নি। দুটো কম্বল জুড়ে একটা কম্বল করেছি, তো বিশাল বড় হয়ে গেছে। সেদিনকে কত কষ্ট করে এটাকে আমি একাই পুকুর ঘাট থেকে কেচে এনেছি, বিশাল ভারী হয়ে গেছে দুটো জিনিস তো। তো চলো এটাকে মেলে নিই। আজকে উঠানটা দিদাই ঝাঁট দিচ্ছে, কারণ আজ আমার ছেলের পরীক্ষা। কাজের ফাঁকে ফাঁকে ওকে একটু পড়াচ্ছি, আবার কাজকর্মও করছি, তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করছি। ছেলের পরীক্ষা আজকে সাড়ে দশটা থেকে সাড়ে বারোটা, তো একেবারে ওকে স্কুল থেকে নিয়েই বাড়ি ফিরবো। কম্বলটাকে মেলে দিলাম। আর এই যে দুটো কম্বল জুড়ে মেশিনে অনেক কষ্ট করে সেলাই করেছি, এত মোটা জিনিস মেশিনে ঢুকতে চায় না। তো দুটো কম্বল জোড়ার কারণ আমার হাজব্যান্ড ও মুড়ি দিয়ে ঘুমাবে, আর মুড়ি দিলে এদিক থেকে পা বেরিয়ে যাচ্ছে, ওদিকে টান পড়ছে। তো এই যে দুটো কম্বল কে জুড়েছি। প্রচুর পাতা, জামরুল গাছের পাতা পড়ে সব কত কোথাকারের পাতা এসেছে তার ঠিক নেই।
কি কর এটা কি কর?
পড়ে নাও। হ্যাঁ, এখন আমার বাবাকে পরীক্ষা দিতে নিয়ে যাচ্ছি, আজ থেকে ওর পরীক্ষা শুরু। এখন সময় দশটা পনেরো, এখন আমরা বেরিয়ে পড়ব।
তোমরা সবাই বাই বাই।
তো চলো রেডি হয়ে গেছি। ভালো করে পারবে তো সব? হ্যাঁ চলো
গাইস,
চলো,
আমার এখানে একটু ভাঙা ভাঙা লাগছে এখানে।
দাঁত ভাঙা, চলো করে আছে।
অনেকক্ষণ চোখ বন্ধ করো।
এদের রবীন্দ্র দাদু ইয়ে করতে এসছে, ডাব পাততে।
দাঁত খাবো।
ডাব এখন আর খেতে হবে না, পরে খাবে। এসে এসে চলো এসো, এখন সময় নেই,
খাবো।
এসে কাল খাবে। স্কুল থেকে ফিরে আমার ছেলের এখন রাগ হয়েছে, ওর দাদু সাইকেলে রং করছে, ওকে রং করতে দেয়া হয়নি তার জন্য। ওর ঠাম্মা ওকে একটা লিচু ড্রিঙ্ক দিচ্ছে, তাও ও খেতে চাইছে না, এত রাগ আমার ছেলের। ও খাবে না, রেখে দাও, পরে খাবো কোন।
নে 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 নে।
দেখো কাজে থেকে আসার সময় বাগান থেকেই এতগুলো লাল শাক তুলে এনেছে, আর শাকগুলোর কেমন দাগ হয়ে গেছে পাতাগুলো, তো এটা ভালো করে কালকে বাছতে হবে। তো চলো এখন আমার ছেলেকে একটু খেতে দেব। পেয়ারাটা দেখো, এখন আমার ছেলেকে কেটে দেব। পুরো পেয়ারাটা পুরো সাদা, এই একটু একটু দাগ আছে, এগুলোকে ছাড়িয়ে দেবো। পেয়ারাটা কিন্তু দারুণ মিষ্টি খেতে, আর আমার গলাটা আদৌ ভালো হবে কি না জানি না। তো চলো এখন ছেলেকে পেয়ারাটা কেটে দিই। বাবু ওটো, এ নাও পেয়ারা এনেছি, খেয়ে নাও। দাঁড়াও, দেখো পেয়ারাটা কি সুন্দর, দেখো পেয়ারাটা পুরো সাদা নরম। এই তো দিচ্ছি না, এ নাও এ নাও এ নাও, ওঠো উঠে বসো, একটু একটু খাও। হ্যাঁ দিচ্ছি, একটু খাও। দেখো বারবার শুয়ে পড়ে। ওটো ওটো ওটো, হ্যাঁ যাই। এটা বড় মাছ এই বেগুনের বোঝা এনেছে লাবাই, অত বেগুন হয়েছে এনেছিল, ওর থেকে একটা দিস.
পোকা হয়ে আছে।
এবারে
তুলে রেখে দেয় আবার বেচে না রাখে।
বাঁধাকপির হাল খারাপ।
কালকে এখান থেকে একটা তুলে নে, কুচি টাকা কচি কুচি কুচি।
এনে বেগুন, বড় মা বেগুন ছাড়াচ্ছে, বেগুন খাবি?
আমি একটু বেগুন ছাড়ি।
না না না, হাত দিস নি, চুলকাবে এক্ষুনি। কাঁটা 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 কাঁটা, ছেড়ে দে ছেড়ে দে, কাঁটা বাবা কাঁটা,
তোর হাত দিতে হবে না মা, কাঁটা ফুটে যাবে কচি হাতে।
তা পুচকে বেগুন দেখাবো, ওই তো পুচকে বেগুন
না কাঁটা, হ্যাঁ থাক কাঁটাগুলোই।
একটু করলে না।
এখন আমি পাঁপড় ভাজা করছি। দাদু দোকান থেকে এনে দিল। প্রত্যেকবারে পাঁপড়গুলো পিস পিস করে কেটে ভাজা করি, আজকে ভাবলাম কেননা গোটা গোটা ভাজা করা যাক, দেখতে বেশ ভালো লাগে, বড় বড় গোল গোল হয়ে থাকে।
দোকানে গির্জে এখানে হবে।
তো এখন আবার চা হবে, সবাই মিলে চা আর পাঁপড় ভাজা মুড়ি খাওয়া হবে।
হ্যাঁ। হুম।
ছেলে ওর দাদুর সাথে গেছে আমাদের এখানে হরিনাম শুনতে। হরিনাম দেখতে খেলনা কিনে নিয়ে চলে এসছিস?
হরিনাম দেখতে তার দিকে চেয়েই দেখে না কোথায় কি আর সেই দিকে ঘুরতে।
দাঁড়া দাঁড়াও, আমি খুলছি।
ওইসব দেখতে এই যত
সবাই পয়সা নিয়ে যায়নি, পয়সা নিয়ে যায়নি, আমার কাছে আমি খুলে দিয়েছি, ওরকম কি খুলে
হ্যাঁ,
আর
কই কি রে ওটা?
রাখি ওই ওই কি জানি
কই দেখি,
দেখো।
ওই হরিনাম হচ্ছে।
ওই হরিনাম।
হ্যাঁ, আমি সাজিয়ে দিই।
ঘেজে ঘেজে ঘেজে
আমি
আমাদের ঘেঁজা ঘেঁজা ভাজা ভাজা।
এমনি।
কত নিচে ওই?
এসে টাকা কোথায় ফেললি?
সত্তর টাকা নেবে।
এই তো এখানে আছে।
এ বাবা, এই এর মধ্যে খুলে ফেলিনি।
আমি বললাম পঞ্চাশ টাকা।
এখন রাত্রেবেলা ছেলের জন্য আর ওর বাবার জন্য ডিম ভাজা করছি। আজকে আমাদের সয়াবিনের তরকারি হয়েছে, ছেলে আবার খায় না, তো আমার গলাটার জন্য আমাকে ক্ষমা করে দিও, আমি নিরুপায়, আমার কিছু করার নেই। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।